হ্যালো শালি,
শালি, আমার কথা মনে আছে?
কে মনে থাকবে না কেন?
মনে থাকবে না কেন? কতটা দিন যাবত হয় তুমি আমাদের বাড়িতেও আসো না, দেখাও করো না, আবার ইদানিং ফোন দিলেও দেখি রিসিভ হয় না।
ওরে বাবা, তোমার ফোনটা আমি রিসিভ করি না কবে সেটা বলো তো তুমি। তুমি কথা কেমনে বললা আমি তোমার ফোন রিসিভ করি না?
গত এক সপ্তাহে তোমার আমি কতগুলো ফোন দিছি?
গত এক সপ্তাহ আগে ফোন দিছিলা?
এক সপ্তাহ যাবতই ফোন দিতেছি প্রত্যেক দিনই।
আরে এক সপ্তাহ ধরে আমার কাছে ফোন ছিল না, আর বাজারে গেছিলাম তো ফোনটা এক জায়গায় রাখে চলে আসছিলাম, এই ফোনটা চলে গেছিলো সেই রাজশাহীতে।
হুম। ওরে বাবা।
ওখান থেকে আমি 7 দিন পর যাই নিয়ে আসলাম, মাত্র নিয়ে আসে বাসায় ঢুকতেই পারি নাই, এর মাঝেই তুমি ফোন দিয়ে ফেলাইছো। তাহলে বলো দোষটা আমার কোথায়?
আচ্ছা ঠিক আছে, তাইলে কি যেন বলে, তোমার ফোন রাজশাহী ট্যুরে গেছিল নাকি?
হ্যাঁ এই তো বুঝতে পারছো, কিন্তু ট্যুরে তো তোমাকেও নিয়ে যেতে চাইতেছি, তুমি যাবে না?
আর আমি ফোন দিছি, তোমার যে ফোনটা নিয়ে গেছে সে লোকটা এতই ভালো যে 7 দিন যাবত ফোনটা চার্জেও দিয়ে রাখছে, আর ফোনটা ঢুকছেও না, খোলাও রাখছে।
হ্যাঁ, কিন্তু রিসিভ করে নাই, নিশ্চয়ই হয়তো দেখতে পাইছে তোমার নাম্বারটা, তবুও সে আমাকে বলে নাই।
ঠিকই আছে। হুম। হুম।
কিন্তু যখন আমি অন্য নাম্বারে ফোন দিয়েছি, নাম্বার সেভ করা নাম্বার না, তখন ফোন রিসিভ করে তখন বলছে যে এটা রাজশাহী। তখন আমি নগদ চলে গেছি, যায়ে এই ফোনটা নিয়ে আসছি শুধু খালি তোমার জন্য।
হুম।
জানো, আমি জানি যে আমার শালি আমাকে ফোন না দিলে একদম পাগল হয়ে যাবে, তাই পাগলামোটা থামানোর জন্য আমি তোমাকে ফোন দিয়েছি।
হুম। ঠিকই আছে। আমি যে একটা বাটন সেট চালাচ্ছি, কতটা দিন যাবত বলতেছো যে তোমার একটা টাচ সেট কিনা দেবো কিনা দেবো কিনা দেবো, এই কিনা দেবো কইতে কইতে এখন পর্যন্ত কিনা দেবো না, কবে কিনা দেবা?
আচ্ছা এবারে না হয় এই যে ধান পাতান কাটা মারা শেষ হলে তোমাকে একটা ফোন কিনে দেবো। হ্যাঁ, রাগ করো না প্লিজ।
আচ্ছা আর কি বলবো,
কেন, কিছু বলার নাই তোমার?
না শুধু আশা দিয়ে রাখতেছো, দেবো দেবো দেবো।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি দুলাভাইকে কি দিতে চাইছিলা?
হুম।
তুমি কি সেটা দিছো? তুমিও তো দুলাভাইকে বলো, দুলাভাই তুমি এটা দাও, আমি তোমাকে উপহার দেবো আর একটা, উপহার দেবো আর একটা। কই তুমি তো একটাবার আমাকে সেই উপহারটা দিলে না।
আরে দুলা ভাই, ধৈর্য ধরো না, দেবো তো।
হুম,
আমি যখন দেবো তখন দেখবা যে শেষ করতে পারবা না, অফুরন্ত ভান্ডার।
তাই ওই যে দিবা কোন সময়?
হ্যাঁ,
যখন তুমি স্বামীর ঘরে যাবা, স্বামীর কাছ থেকে যে আদরটা নিবা, ওই আদরের বাঘা ভাগটা আমাকে হয়তো দিবা, এই তো।
এই তো বুঝতে পারছো, যখন আমি স্বামীর বাড়ি যাব, বিয়ে টিয়ে হবে, তখন মনে করো আমার স্বামী থেকে টাকা পয়সা হাবি জাবি নিয়ে তোমার বড় বড় উপহার দেবো আমি।
হ্যাঁ, তাহলে তো মাশাআল্লাহ আরো ভালো।
হুম।
তোমার উপহারটা পাওয়ার অপেক্ষায় তো আমি আছি।
সেজন্যই তো এখন দেই না, কারণ এখন তো বাপের হোটেলে খাই। যদি কোনো কিছু তোমার একটা শার্টও দিতে যাই, দেখা যাবে ওই 200 টাকা 500 টাকা জমাই একটা কিনে দেবো। আর যখন কিনা শ্বশুর বাড়িতে যাবো, জামাই থেকে কেমনে যে টাকা আদায় করতে হবো ওটা আমি ভালোভাবে জানি।
আচ্ছা শোনো, শুধু খালি জামাইকে মানে বোকা বানায় তুমি দুলাভাইকে তাজা করবা তা তো হবে না। কিন্তু তুমি একটা কাজ করো, তুমি আমার সঙ্গে বেড়াতে যেতে চাইছিলে, যাবে না?
কি? হ্যাঁ, কেন যাব না?
চলো আমরা একদিনের জন্যে মানে একটু কক্সবাজার থেকে ঘুরে আসি।
আচ্ছা, আপা যাবে না?
এই যে দেখো সব কাজে তোমার আপাকে।
আমি বুঝি না দুলাভাই, তুমি আপাকে কেন সহ্য করতে পারো না?
আরে তোমার আপাকে নিয়ে যাবো কেন, তুমি আসো তো পাশের একজন, তোমাকে নিয়ে একটু ঘোরাফেরা করি, তাতে সমস্যা কোথায়?
আচ্ছা, আমাকে নিয়ে না হয় ঘোরাফেরাই করলা, কিন্তু তোমার বউ যে।